বিদ্যুৎ পরিষেবা না পেয়ে ক্ষুব্ধ জনতার মশাল মিছিল ধনে হরিতে বিভাগীয় কর্তৃপক্ষ এবং লাইনম্যানদের খামখ্যালি পণায় সময় মতো বিদ্যুৎ সরবরাহ হচ্ছে না বলে অভিযোগ ধনে পয়েন্ট থেকে সোনাবারেকার বাজার পর্যন্ত মশাল চালিয়ে মিছিল করলেন জনতা মশাল মিছিলে এক রাশ ক্ষোভ অগ্নে দিলেন সোনাই ধনেহরির বিক্ষুব্ধ জনগণ বিদ্যুৎ পরিষেবা না পেয়ে সোনাই ধনেহরি এলাকায় স্থানীয়রা বিশাল প্রতিবাদী মশাল মিছিল বের করেন বুধবার সোনার বিধানসভা কেন্দ্রের ধনেহরি এলাকায় কয়েকদিন ধরে বিদ্যুৎ পরিষেবা না থাকার কারণে স্থানীয়রা বিশাল প্রতিবাদী মশাল মিছিল বের করেন এই মশাল মিছিলে কয়েকশো স্থানীয় জনগণ অংশগ্রহণ করেন সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে প্রতিবাদকারীরা জানান কালবৈশাখীর ঝড়ে গোটা সোনায় ধনে হরি এলাকা অন্ধকার হয়ে আছে যার কারণে স্থানীয়দের অনেক অসুবিধার সম্মুখীন হতে হয় এবং বিদ্যুৎ বিভাগকে এ বিষয়ে অবগত করার পরেও বিভাগীয় আধিকারিকদের পক্ষ থেকে কোনো ধরনের পদক্ষেপ নেওয়া হয়নি বলে অভিযোগ তুলেন সোনাই বিদ্যুৎ বিভাগের আধিকারিকদের সাথে কথা বলার পর পর্যাপ্ত লাইনম্যান নেই বলে জানানো হয় তাই বিহিত পদক্ষেপ না নেওয়ার কারণে আজ সোনাই ধনেহরি অঞ্চলের স্থানীয়রা এক বিশাল প্রতিবাদী মশাল মিছিল বের করেন সত্বর বিদ্যুৎ পরিষেবা ঠিক না হলে আন্দোলন চালিয়ে যাবেন বলে জানান স্থানীয় ক্ষুব্ধ জনগণ আমরা এসডি সঙ্গে যোগাযোগ করলে বারবার এসডি আমাদেরকে এক ঠিক কথা বলেন যে আসাদের সঙ্গে আমরা যোগাযোগ করার জন্য আমরা আজকে একটি শান্তি মিছিল বের করেছি মশাল মিছিল বের করেছি আমরা আজকে বলতে চাই এসডি মহোদয় আপনি এসডিও নাই শুনাই এই লাইনম্যান আসাদ এসডিও উনার সঙ্গে যোগাযোগ করলে উনি বলেন পর্যাপ্ত লাইনম্যান নাই আমি সরকারের কাছে বলতে চাই এই কালবৈশাখের প্রথমে আমাদেরকে অন্ধ করে রেখে কি রাজনীতি চলেছে নাকি আমরা এটা বুঝতে চাই আমরা কি কোনো রাজনৈতিক শিকার হয়েছি আমরা মাইনরিটি এলাকার মানুষ বিশেষ করি আমরা সুনাবাড়ি ঘাট জিপির সুনাই সোনাবাড়িঘাট এবং জিপির কয়েকটা নিয়ে এক থেকে আমাদেরকে অন্ধকারে রেখে শিলচর শহর তেয়ারগাম বাগপুর এবং আউলিয়া বাজার থেকে শুরু করে নতুন বাজার সব দিকে কারেন্ট আছে কিন্তু আমাদের সোনাবাড়িঘাট এবং সৈদপুর জিপি এবং গান্ধী জিপিতে নাই আমরা বিভাগীয় কিছু পক্ষের কেউ সঙ্গে আমরা যোগাযোগ বারবার করার পক্ষে পক্ষেও উনাদের সুত্তর আমরা পাই নাই তাই আমরা আজকে একটি প্রতিবাদ সাব্যস্ত করেছি আমরা সেই প্রতিবাদটা হয়েছে আজকে প্রথম দিন আমরা সেই প্রথম দিনে আমাদের দনেহরি এবং সোনাবাড়ি ঘাটের যুবক ছেলে মিলে আজকে একটা মশাল মিছিল বের করেছে এবং সেই মশাল মিছিল আমরা দনে হরি পয়েন্ট থেকে সোনাবাড়িঘাট বাজার পরিক্রমা করে আমাদের সোনাবাড়িঘাট বাজারে এখন আমরা সমাপ্ত করছি আমরা আজকে মিডিয়ার মাঝে দেখতে পাচ্ছি যে কিছু লাইনম্যান বলছে আজকে কি আজকে কি দিবস শ্রমিক দিবস আমি আসামের চিফ মিনিস্টারের কাছে বলতে চাই এবং বিদ্যুৎ মন্ত্রীর কাছে বলতে চাই সমগ্র ভারতে আজকের শ্রমিক দিবস না শুনাই সাব ডিভিশনের শ্রমিক দিবস আমি যখন এক বছর আগে আমি প্রতিবাদ করেছিলাম সেই আসাদকে নিয়ে সেই সময় কিছু দালাল নিয়ে আসাদ একটি বুয়া প্রেসমিট করে আমার উপরে একটি ইঞ্জাম উঠেছে আজকে আমার সুনামীকার জীবির প্রত্যেক জনসাধারণ সচেতন হয়েছে এবং সচেতন হয়ে আজকে সেই প্রতিবাদে আমাদের জোয়ার বেছে উঠেছে হাজার হাজার যুবক রাস্তায় নেমে গেছে সেই আসাদের বিরুদ্ধে সুনামিকার জীবির প্রত্যেক জনসাধারণকে আমি অন্তরে অন্তস্থল থেকে ধন্যবাদ জ্ঞাপন করি যে আমাদের সেই প্রতিবাদকে আপনারা যেন সমর্থন করে রাস্তায় বেরিয়ে যেন এবং অন্যায়ের জন্য আপনারা প্রতিবাদ করতে যাচ্ছেন সেই জন্য আমার পক্ষ থেকে আমি অশেষ ধন্যবাদ জ্ঞাপন করছি আমি বলতে কোন এবং কিসের ইশারায় এই আসাদকে এখানে রাখা হয় আসাদি এম এর কন্ট্রেক্টর নিয়ে ব্যস্ত এবং আসাদের বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ আছে সেটা আমার কাছে প্রমাণ আছে সেই প্রমাণ জরুক আমি দিব আমি এস ডিএমকে আমি বলছি আপনি আসাদকে এখান থেকে বদলি করে দেন উনি এখানে কোনো কাজ করে না উনি প্রত্যেক দিন যে ডিএম কাজে ব্যস্ত থাকে এবং কন্ট্রাক্টরের কাজে ব্যস্ত থাকে বিগত কয়েকদিন আগে জমিন এনকারি নিয়ে উনি রাঙ্গির কাজে তারা এরেস্ট হয়েছেন কিভাবে উনি ছাড়াতে পেয়েছেন তাও জানি না আমি আজকে বিভাগীয় কৃতপক্ষের কাছে আমরা অনুরোধ রাখছি এবং দাবি রাখছি আমাদের দাবি মানতে হবে আমরা আগামীকাল ছড়াই সার্কেল অফিসার মহোদয়ের কাছে আমরা একটা স্মারকপত্র দিব এবং সেই স্মারকপত্র আমরা উল্লেখ করব যে সুনাই সাব ডিভিশনের আন্ডারে চার নম্বর ফিডার এবং মেয়রপুরের চার নম্বর কাজীডরের ফিডার এবং মেয়রপুরের চার নম্বর ফিডারে আমাদেরকে সবসময় বিদ্যুৎ পর্যাপ্ত আমাদের দেওয়ার জন্য এবং সুনাই সাব ডিভিশনে আরও পর্যাপ্ত কিছু লাইনম্যান দেওয়ার জন্য এবং সুনাই কাজীডরের এবং মেয়রপুর চার নম্বর ফিডার থেকে আসাদ বদলি করে অবিলম্বে অন্যত্র জায়গায় বাগা দলাই বা শিলচা কল্যাকান্দি থেকে পৌঁছানোর জন্য পৌঁছানোর জন্য আমি ডিসি মহোদয়ের কাছে অনুরোধ করছি আসামের চিফ মিনিস্টারের কাছে অনুরোধ করছি সুনাইয়ের বিধায়কের কাছে অনুরোধ করছি এবং বিদ্যুৎ মন্ত্রীর কাছে অনুরোধ করছি সব শেষে আমার সুনাইয়ের সার্কেল অফিসার মহোদায়ের কাছে অনুরোধ করছি এজিএম স্যারের কাছে আমি অনুরোধ করছি প্রজেক্ট স্যারের ম্যানেজারের কাছে আমি অনুরোধ করছি এবং জন অফিসারের কাছে আমি অনুরোধ করছি যদি আসাতে এখান থেকে যদি সরানো না হয় এখন পর্যন্ত এক সপ্তাহ হয়ে গেছে আমাদের কাজী ডর ফিডারে এখন পর্যন্ত তালু দেওয়া হয় নাই এর জবাব চাই আমরা এই কেন আমাদের রাখা হয় বারবার একটা প্রশ্ন উত্থাপন করা হয় সাতরাকান্দি জানজাবালি প্রায় এক ঘন্টা কারেন্ট দেওয়া হয় এরপরেও আমাদেরকে অন্ধকারে রাখা হয় গতকালকে রাত্রে আমাদের এই পিন পাংচার হয়েছে আসাদের সঙ্গে যোগাযোগ করলে উনি কয় আমার পায়ে পাংচার হয়ে গেছে আমি পারবো না তাই প্রতিবাদ জানাই দিকার জানাই ওনাকে আমরা দিকার জানাই উনি সরকারের টাকা আত্মসাত করে এবং উনার বোন নামে লাইসেন্স মানিয়ে উনি কন্ট্রাক্টারে ব্যস্ত আছে তার জন্য আমরা বিদ্যুৎ বিভাগে এবং আসাদ আমরা দিকার জানিয়ে আজকের প্রতিবাদী সভা এখানে সহজ করছি ধন্যবাদ জয় হিন্দ সংবাদ পর্যন্তই ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে ধন্যবাদ